সম্মানিত দর্শক, Noakhali Time থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালীর প্রাণকেন্দ্র নোয়াখালী পার্কে। আমরা কথা বলবো এখন নোয়াখালীতে। আপনারা জানেন সকাল 10টা থেকে মানববন্ধন হয়েছিল নোয়াখালী বিভাগ চাই দাবিতে। তো এখন আমরা একটি সামাজিক সংগঠনের সাথে কথা বলবো, নোয়াখালী বিভাগ চাই এটা কেন চাচ্ছেন ওনারা এবং কী জন্য চাচ্ছেন, যৌক্তিকতা কী, সর্ববিষয় নিয়ে আমাদের সাথে কথা বলবেন একজন স্বেচ্ছাসেবী।
আমি মোহাম্মদ শামসুল আলম, আমি এসএসবিওর একজন ভলেন্টিয়ার এবং এসএসবিওতে কাজ করতেছি মানবিক কাজগুলো। আমরা হচ্ছে যে নোয়াখালী বিভাগ চাই, এটার একটি যৌক্তিক দাবি। আপনি যদি দেখেন অন্যান্য জেলার থেকে হচ্ছে যে নোয়াখালী সর্বদিক দিয়ে হচ্ছে যে অনেক উন্নত এবং যদি আমরা আমাদের হচ্ছে যে অর্থনীতির দিক দিয়ে দেখি তাহলে নোয়াখালী হচ্ছে যে পুরো বাংলাদেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে ঢাকার পরে। তাহলে ওইরকম একটা জেলাকে রেখে আপনি অন্য কোনো জেলাকে হচ্ছে যে কিভাবে বিভাগ দিতে পারেন? আমাদের প্রথম যুক্তি আমরা এটাই দাঁড় করাতে চাই, যেখানে আপনার অর্থনীতির মেইন চাকার অর্ধেক, বেশিরভাগের অর্ধেক হচ্ছে যে সচল রাখতেছে নোয়াখালী থেকে, তখন আপনি অন্য আরেকটি বিভাগ জেলাকে কিভাবে বিভাগ দিতে পারেন? আমাদের নোয়াখালী জেলার সকলের একটাই দাবি সবসময় ছিল, নোয়াখালী বিভাগ চাই। কোন দিক দিয়ে হচ্ছে যে আপনার হচ্ছে নোয়াখালী বিভাগ করতে পারবেন না? প্রত্যেকটা দিক দিয়ে আমরা আছি। আমরা আপনার শিল্পকলার শিল্পর দিক দিয়ে আছি, আমরা আপনার নাট্যমঞ্চ যদি বলেন সেখান দিয়ে আছি, রাজনীতি যদি বলেন সেখানেও আছি, আমরা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর অবদান রাখতেছি। তাহলে আপনারা আমাদেরকে কোন জায়গা থেকে বিভাগ দিতে আপনারা রাজি হচ্ছেন না, সম্মতি হচ্ছে না? আমরা এখন যে বর্তমান উপদেষ্টারা আছে তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের নোয়াখালী বিভাগ চাই। আর এই দাবি থেকে আমাদের কোনো আপোষ হবে না, আপোষ চাই না আমরা।
আমরা তো জেনে থাকি আমাদের নোয়াখালীতে বা আপনাদের নোয়াখালীতে বিমানবন্দর সহ অনেক কিছুর প্রয়োজন হয় যদি বিভাগ হয়। আপনাদের প্রত্যাশা কি বিমানবন্দর সহ এই জায়গাগুলো আপনারা কিভাবে ঘাটতি পূরণ করবেন এই বিষয়টা নিয়ে?
আমরা এর আগেও হচ্ছে যে অনেক আন্দোলন হয়েছিল যে হচ্ছে যে এই বিমানবন্দরটা হবে কবে বা এটা হওয়ার কথা হবে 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 বলে এখন পর্যন্ত এই পর্যন্ত আসছে, এখনও হয় নাই। আমাদের নোয়াখালীতে অতি দ্রুত এই বিমানবন্দরটি করে আমাদের নোয়াখালীকে একটা বিভাগ পর্যায়ে নিয়ে আসা হোক এবং যে কাজগুলো এখনও বাকি আছে, যে কাজগুলো হওয়া প্রয়োজন ছিল এখনও হয় নাই, ঝুলিয়ে রাখা হয়েছিল যখন হচ্ছে যে আওয়ামী লীগের সরকার ছিল, ফ্যাসিবাদদের সরকার ছিল, যখন হচ্ছে যে কাজগুলো হওয়া প্রয়োজন তারা করে নাই। একটা সরকারের যখন সাধারণ সম্পাদক একটা জেলার হয়, ওই জেলার অনেক উন্নত উন্নয়ন হওয়ার কথা ছিল, কিন্তু কোনো উন্নয়ন আমরা দেখি নাই। সেই পর্যায় থেকে আমাদের তো দাবি একটা থাকতেই পারে যে আমাদের নোয়াখালী বিভাগ দিতে হবে। আমাদের এত বড় একজন সাধারণ সম্পাদক ছিল যিনি, উনি আমাদের নোয়াখালীর জন্য তেমন কিছুই করতে পারেন নাই, এটা আমাদের ব্যর্থতা। এখন অন্য এক জেলার আরেকজন এসে উনি উপদেষ্টা হয়ে উনি ওনার জেলাকে হচ্ছে যে বিভাগ করে নিচ্ছেন, এটা তো আমরা মানতে পারবো না। যেখানে আমাদের 1 কোটি, প্রায় 1 কোটি মানুষের দাবি একটাই যে আমাদের নোয়াখালী বিভাগ চাই, সেই জায়গা থেকে হচ্ছে যে এই এয়ারপোর্ট হইতে বিভিন্ন যে কাজগুলো এখনও বাকি আছে আমাদের উন্নয়নমূলক কাজগুলো, এগুলো সব কিছু অতি দ্রুত সমাধান করে এবং করে আমাদের নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক।
আমরা দেখতে পেলাম একটু আগে আপনারা সামাজিক সংগঠন সবার পক্ষ থেকে আপনারা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিলেন, তো এর পরবর্তীতে আপনাদের কর্মসূচি কি হতে পারে?
এই পরবর্তীতে সম্মিলিত যে সদস্য পরিবেশ সেবা আছে বা যারা একসাথে কাজ করতেছি আমরা, ওনারা সব কিছু জানাবে, এটা বিস্তারিত জানতে পারবেন পর্বে।